যারা যারা আমার শর্ট ভিডিওটা দেখেছো তারা তারা অবশ্যই জেনে গেছো যে এই ভিডিওটা কিসের। এটা হলো মিনি টগর গাছের ফুল প্রসেসিং, কিভাবে তোমরা একটি গাছ থেকে অনেকগুলো গাছ করবে আজকে তোমাদের সেটাই দেখাবো। একদম সুন্দর একদম গাছ হবেই হবে একশো পার্সেন্ট। এই ভিডিওটা সবটা পুরোটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা ভালো করে দেখো। আমি এটাকে প্রথমে একটি পরিপক্ত ডাল এভাবে কেটে নেবে। এভাবে ডালগুলো কেটে নিয়ে দেখো আমি একদম একটি এক এক সাইজে কেটে নিয়েছি। এখন পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি একটু একটু করে, যাতে এই গোড়ার শুধু গোড়ার পাতা যদি মাটির সাথে লেগে থাকে তাহলে এটি নষ্ট হয়ে যাবে। তাই সে কারণে দেখো তাহলে গাছ পচে যেতে পারে। তারপর এরকম একটি বালু নেবে, বালুতে তোমরা বালুতে এরকম করে ইয়া করে ঝাঁকাঝাঁকি করে নিবে। তারপর বালুতে লাগালে কিন্তু গাছের শিকড় হয়। তারপর একটু মধু দিয়ে দেব আমরা। মধু দিলে কিন্তু গাছের শিকড় অনেক ভালো হয়। যদি রুট হরমোন না থাকে তাহলে তোমরা মধু ইউজ করতে পারো। মধু আর অ্যালোভেরা থাকলে কিন্তু আর কিছুই দরকার হয় না। মধু দিয়ে এভাবে এখন আমরা বসিয়ে দেব প্রতিটি জিনিস। এভাবে সবগুলো গাছের কাটিং আমরা বসিয়ে দেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, এগুলো থেকে শিকড় বের হয়েছে কিনা সেটাও কিন্তু শেষ পর্যন্ত দেখাবো। এগুলোকে কিন্তু ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। এখন পানি দিয়ে দেব, পানি দিয়ে দিচ্ছি ভালো করে। পুরোপুরি রোদে কিন্তু রাখা যাবে না, তাহলে মারা যাবে। অল্প ছায়া, অল্প মানে ছায়াও আছে রোদও আছে, এরকম জায়গায় রাখতে হবে। তো দেখো ফিরে আসলাম পঁচিশ দিন পর। গাছগুলোতে কিন্তু অনেক শিকড় বের হয়েছে। আর এতে দেখো গাছগুলো কিন্তু বাড়তেও শুরু করেছে। তোমাদের দ্বারাও দেখায়। প্রথমে পানি দিয়ে এটাকে মাটিকে নরম করে নিতে হবে। যদি সরাসরি তোমরা টান দাও তাহলে শিকড় ছিঁড়ে যেতে পারে। এই যে দেখো কি সুন্দর মাশাল্লাহ শিকড় বেরিয়েছে। তোমরা কিন্তু বড় কাটিং করতে পারো। বড় কাটিং করলে কিন্তু একদম বড় বড় গাছ হবে। যেহেতু আমি ছোটো কাটিং করে রেখেছি, কিন্তু আমার বড় কাটিংও আছে অন্যদিকে। এটা শুধু একটি পরীক্ষাই করলাম, মানে বড় কাটিং থেকে যেমন চারা তৈরি হতে এরকম ছোটো কাটিং থেকে চারা হয়নি। আমরা আসলে অনেকেই আছে যে বড় বড় ডাল পাই না, সেই কারণে আমি এটা দেখলাম আর কি যে ছোটো কাটিং থেকেও চারা হয়নি, ছোটো কাটিং থেকে চারা হবে কাটিং থেকে। শিকড়গুলো থেকে গাছের স্বাস্থ্য এবং শিকড় কোনো অংশে কিন্তু কম না। দেখো এখন আর দাঁড়াও, তোমাদের একটা গাছের বালু ধুয়ে দেখাই। বালুগুলো পরিষ্কার করে দেখালে তোমরা আরও বুঝতে পারবে। এই যে দেখো কি সুন্দর শিকড় বের হয়েছে। তো যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম উপকারী ভিডিও আরও তোমাদের কাছে আসতে পারে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।